কথা ঠিক না বে ঠিক? এই জন্য জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি বিশ্বের শ্রেষ্ঠ মুজাদ্দিদ, এতে কোনো সন্দেহ নেই, জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য যে মুর্শিদকে আমরা পেয়েছি, জীবন চলে যাক, দরকার হলে রক্ত দিতে হবে, দরকার হলে জীবন চলে যাবে, তবু আমরা মুর্শিদকে ছেড়ে দেব না। মুর্শিদকে না চিনতে পেরে মুর্শিদের পেছনে আজকে উল্টা পাল্টা কথাবার্তা, আজকে উল্টা পাল্টা ফতোয়া দেওয়া, আজকে এমন এমন একজন লোক ফেসবুকে তিনি তিনি গ্যারান্টি দিচ্ছেন কিয়ামত পর্যন্ত। আমি একটা কথা বলতে চাই তার উদ্দেশ্য করে, আজকে আপনারা এলাকার মানুষ আছেন, মুখ ফিরিয়ে চোখের পানি ছেড়ে দিচ্ছে, কারণ মাতৃভূমি ছাড়া সবচাইতে বড় কষ্টদায়ক। কিন্তু আল্লাহ রসুল তারপরেও সেই নিজের মাতৃভূমি জন্মভূমি ছেড়ে দিলেন। একমাত্র কারণ হলো এই দিনের দাওয়াত পৃথিবীর মানব জাতির কাছে পৌঁছাতে হবে। ধরে বলুন সুবহানাল্লাহ। আমার পাঁচ ও কামেল মুর্শিদির সেই এক নিদর্শন রয়েছে, সুবহানাল্লাহ ধরে বলেন। আজকে নিজের মাতৃভূমি ছেড়ে দিয়ে, নিজের আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে, বাবার জমিদারি সম্পদ ছেড়ে দিয়ে, এই সেই বিশ্ব নবীর দাঁত ভাঙা ইসলাম, বিশ্ব নবীর মাথার কপাল ফেটে যাওয়া সেই কালেমা আজকে প্রসারের জন্য সব ত্যাগ করে নিজের জীবনখানা মোমবাতির মতো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে আজকে বাগবাড়ি মানিকতলায় জান্নাতের পতাকা উড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করতে চলে যাবেন, ঈমান ভিতরে যদি হয়ে যায় তার মন মস্তিষ্ক কত বড় হয়ে যায়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে আসলেন, আল্লাহর নবীকে ডাক দেওয়ালে, আলী, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি হিজরত করতে যাবেন, মন খারাপ করার কিছু নেই, আপনি চলে যান, আপনার চাদরটা আমাকে দিয়ে দেন, আপনার চাদরটা আমাকে দিয়ে দেন, আমি আলী আপনার বিছানার মধ্যে শুয়ে গেলাম। ওই অবিশ্বাসীরা আপনাকে পাবে না, আলীকে পাবে, যেন আলীর গলাটা কেটে হত্যা করে দেয়, তবু আমার জীবন দিয়ে যেন আমি আপনাকে ভালোবাসতে পারি। এই হিজরতের চিত্র কত বড় কঠিন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। মদিনার মানুষগুলি সব নবীজির জন্য পাগল হয়ে ছুটে আসলেন, নবীজিকে আড়াল করে নিয়ে ভালোবাসা দিতে লাগলেন। সেদিন বিশ্ব নবী কেঁদে কেঁদে বলেছিলেন, ও মদিনাবাসী রে, তোরা কি আজকে আমাকে ভালোবাসবি না সারা জীবনের জন্য তোরা আমাকে ভালোবাসবি? মক্কাবাসীরা সেদিন নবীজিকে বলেছিলেন, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কাবাসীরা আপনাকে চিনতে পারে না, আজকে মদিনায় আপনার জন্য সারা জিন্দেগীর জন্য ভালোবাসা রয়ে গেল। আল্লাহু আকবার। সেই বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন মদিনায় থেকে গেলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আজকে আমরা সেই মুর্শিদকে চিনতে পারি নাই। কি মুর্শিদ রয়েছে? মুর্শিদ হলো আরিফ বিল্লাহর বাদশা। আজকে মুর্শিদকে আমরা চিনতে পারি নাই। আজকে যদি চিনতে পারতাম তাহলে সমস্ত কিছু বিলীন করে দিতাম, কিন্তু আজকে বিশ্বের মানুষ মুর্শিদকে না চিনতে পেরে মুর্শিদের পেছনে আজকে উল্টাপাল্টা কথাবার্তা, আজকে উল্টাপাল্টা ফতোয়া দেওয়া, আজকে এমন এমন একজন লোক ফেসবুকে তিনি তিনি গ্যারান্টি দিচ্ছেন কিয়ামত পর্যন্ত। আমি একটা কথা বলতে চাই তার উদ্দেশ্য করে, আজকে আপনারা এলাকার মানুষ আছেন, আপনাদের দেশে হাঁস আছে না? ছোট হাঁস, পাতি হাঁস চেনেন? ভালো করে আমি একটু তার তার কথার জবাবে বলতে চাই, তুমি যেখানেই থাকো একটু শুনে রাখো, এই পাতি হাঁস প্রত্যেক দিন এই খালে বিলে ও টুকাইয়ে শামুক খায়। কি খায় কি খায় না? ও কিন্তু শামুক খায় খোলা বিলে, কিন্তু চিন্তা করেছে মনে মনে যে আমি সারা জীবন এই এই ছোট ছোট শামুকগুলি এই সামান্য বিল খালে আমি খেলাম, কিন্তু আমার এতে পেট ভরছে না, আমি এখন বড় শামুক খাবো। এবার তিনি রওনা করেছেন ওই বিল হাওর দিয়ে ওইদিকে যাইতে যাইতে বঙ্গোপসাগরে চলে গিয়েছে। কোথায় গেছে? বঙ্গোপসাগরে চলে গেছে। বঙ্গোপসাগরে যাওয়ার পরে তিনি ডুব দিচ্ছেন, আচ্ছা মতো ডুব দিয়েছেন, শরীরের সমস্ত শক্তি দিয়ে ডুব দেওয়ার পরে তিনি নিচে যাইতে পারে নাই। আল্লাহ আকবার বলেন। তিনি নিচে যাইতে পারে নাই। কিছুক্ষণ চলে যাওয়ার পরে উনার যেই নিঃশ্বাস ছিল, ওনার যে শক্তি ছিল দুর্বল হয়ে গেছে। উনি ওখান থেকে ভেসে উঠে উপরে উঠে বলছে, এতদিন মনে করেছিলাম বঙ্গোপসাগরের তলা আছে, কিন্তু আজকে আমি ডুব দিয়ে দেখলাম বঙ্গোপসাগরের তলা নেই। কিন্তু আমি বলতে চাই, বঙ্গোপসাগরের তলা নেই না হাঁসের গলার বহর নেই? কথা বলেন। আজকে মহাগ্রন্থ আল কোরআন, এই আল কোরআন মহাগ্রন্থ, আজকে এই রকমের সামান্য জ্ঞান নিয়ে এই কোরআনের জ্ঞানের কাছে তোমার ওই হাঁসের গলার মতো। কথা ঠিক না বে ঠিক? এই জন্য জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছী রহমাতুল্লাহ আলাইহি বিশ্বের শ্রেষ্ঠ মুজাদ্দিদ, এতে কোনো সন্দেহ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য যে মুর্শিদকে আমরা পেয়েছি, জীবন চলে যাক, দরকার হলে রক্ত দিতে হবে, দরকার হলে জীবন চলে যাবে, তবু আমরা মুর্শিদকে ছেড়ে দেব না। ঠিক না বে ঠিক? এই জন্য আমার আব্বারা ভাইরা, আমি নারী পুরুষ সবার কাছে আমার অনুরোধ, মুর্শিদকে আমরা পেয়েছি, সেই মুর্শিদের যেই চারটি হুকুম আমরা পরিপূর্ণর সাথে মেনে নেব। এক নম্বরের হুকুম হলো এক নম্বরের হুকুম হলো বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। দ্বিতীয় হলো হালাল রুজি। তৃতীয় হলো সাধ্যমতো তাকওয়া পরহেজগারি করা, হ্যাঁ, আর কোরআনের জিকির করা। এই যে চারটা কথা, আজকে আমরা পুরুষেরা শুধু এই চারটা জিনিস নিয়ে মেতে থাকবো, কিন্তু পর্দার আড়ালে আমার যে সকল মায়েরা রয়েছেন, আমার মাদের উদ্দেশ্যে দুটি কথা বলে আমার আলোচনা শেষ করব। আমার মাদের আল্লাহ রসুল চারটা কথা বলেছেন। আমার অন্তর আড়ালের মারা যারা পর্দার আড়ালে বসেছেন, চারটি কথা আল্লাহ রসুল বলেছেন, যেই মা এই চারটা হুকুম মানবে বেশক সে আল্লাহর জান্নাতি হয়ে যাবে। চারটে কথার এক নম্বরের কথা হলো, মারা কি করবে?
এক নম্বরে তিনি, আমি বলি এক নম্বরে সে তার নিজের সতীত্বকে হেফাজত করে সে পর্দা করবে, কারণ তার পর্দা করা হলো ফরজ। এমনও পোশাক পরে আমার মায়েরা দেখবেন যে এই পোশাক পরলে বোঝা যায় না যে সেই পোশাকটা তার শরীরে আছে না উলঙ্গ হয়ে আছে। এই জন্য আমার মায়েদের পায়ের উপরে হাত রেখে বলছি, ও মা, তোমাদের এই বডিটা খুব নিয়ামত, তোমাদের এই বডিটা খুব দামি, কারণ তোমাদের মধ্য থেকেই আখেরি জামানার পয়গম্বর বিশ্বনবী এই পৃথিবীতে এসেছেন। ও মা, তোমার পেট থেকে আজকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে এসেছে। ও আমার মা, তোমাদের পেট থেকে আজকে হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহির মতো জামানার মুজাদ্দিদ এসেছে। আজকে তোমাদের পেট থেকে সুফি মুয়াজ্জিন রহমতুল্লাহ আলাইহির মতো জামানার মুজাদ্দিদ এসেছে। তোমাদের কাছ থেকে আজকে সুফি অফিসি কিবলা রহমতুল্লাহ আলাইহির মতো জামানার মুজাদ্দিদ এসেছে। আমার মায়ের আজকে তোমাদের পেট থেকে আজকে আমার শাবল সিংহপুরী রহমতুল্লাহ আলাইহির মতো মুজাদ্দিদ পৃথিবীতে এসেছে। আমার সেই মার পেট থেকে বর্তমান গদ্দিনিশীর মৌজুদা হুজুর কিবলার মতো একজন শ্রেষ্ঠ মানব জাতির জন্য একজন মুজাদ্দিদ পৃথিবীতে এসেছে। এই জন্য আমার মা, তোমার ওই শরীরটাকে তুমি হেফাজত করো, পর্দা করো। তুমি যদি পর্দা করো, তোমার গর্ভ থেকে একটা নেককার সন্তান পৃথিবীতে আসবে। তোমাকে দোয়া চাওয়া লাগবে না, হুজুরের কাছে গিয়ে দোয়া চাওয়া লাগবে না, হুজুর আমার সন্তানটা কথা শোনে না, আমার সন্তান নামাজ পড়ে না, আমার সন্তান ভালো কাজ করে না, এই দোয়া চাকবে চাওয়া লাগবে না। মা, তুমি যদি ওই আল্লাহর হুকুম, চারটা হুকুম যদি মানো, এক নম্বরের হুকুম হলো পর্দা করবে, দ্বিতীয় নম্বরের হুকুম হলো বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তৃতীয় নম্বরের হুকুম হলো রমজান মাসের ফরজ রোজা আদায় করবে, চতুর্থ হুকুম হলো যে তার স্বামীর অনুগত্য করবে। এ ব্যাপারে অনেক আলোচনা ছিল, যেহেতু সময় সংক্ষেপ হওয়ার কারণে বলার সুযোগ নেই। এই জন্য আমার মারা যারা পর্দার আড়ালে বসে রয়েছেন, আমার আম্মা জানেরা যারা পর্দার মধ্যে বসেছেন, আপনাদের পায়ের উপরে হাত রেখে আমি গুনাহগার বলে গেলাম, মা এই চারটা কাজ করবেন, আসিয়ার মতো জান্নাত দেখে, আসিয়ার মতো জান্নাত দেখে, আসিয়ার মতো জান্নাত দেখে হাসতে হাসতে এই দুনিয়া থেকে যাবার ফয়সালা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের এই হুকুমগুলি আমল করার এবং মানবার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাক্কানি দরুদ শরীফ।